আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজে। আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি মাওনা গিভেন্সি গ্রুপের পাশে আর কি ঘুরতে যাচ্ছি আমরা। আজকে ছুটির দিন শুক্রবার, আমরা তিন বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি। অনেক সুন্দর এক মনোরম পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসেন, আসে ঘুরে যাবেন। জায়গাটা অনেক সুন্দর, গাছপালা আছে, অনেক সুন্দর রাস্তা আছে, মানুষজনও যাওয়া আসা করে, এখানে মানুষ ভিড় করে। প্রাকৃতিক আবহাওয়া অনেক সুন্দর, কিন্তু শুধু একটু গিভেন্সি গ্রুপের কলকারখানার পানিগুলোর কারণেই একটু সমস্যা আর কি। এখানে কলকারখানার পানির ড্রেন আছে, ড্রেন দিয়ে এটা যাতায়াত করে। বিভিন্ন জায়গা থেকে এখানে দেখতে আসে মানুষ। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসতে পারেন, আসে ঘুরে যেতে পারেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। এমন মনোরম পরিবেশ। আমরা তিনজনে মিলে ঘুরতে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম, একটি পার্কে ঘুরলাম। সামনে একটি পার্ক আছে, অনেক সুন্দর একটি পার্ক। পার্কে ঘুরে ফিরে তারপরে আবার ব্যাক করলাম সন্ধ্যার মধ্যে। তো এটি হচ্ছে একটি গ্রুপ, গিভেন্সি গ্রুপ। এটি আলাদা আলাদা শাখা আছে এবং ভিন্ন ভিন্ন কারখানা আছে। আমার সামনে যে দুজনকে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে আমার বন্ধু। একজনের নাম হচ্ছে রাফি আর একজনের নাম হচ্ছে সুমন। দুজনেই আমার বেস্ট ফ্রেন্ড। আমরা তিনজনে মিলে যেখানে যাই, তিনজনে মিলে বা দুইজনে মিলে, রাফি অ্যান্ড আমি বাইজিদ, আমরা দুইজনে মিলে ঘুরতে যাই। আর সুমন আর আমাদের আরেকজন ফ্রেন্ড আছে মুসা, সে একটু ঘর থেকে বের হয় না আর কি, ঘুমায়, একটু আলসে টাইপের। তো সে সব সময় রুমের মধ্যেই থাকতে পছন্দ করে। এই সুমন ভাইকে অনেক জোর জবরদস্তি করে আমরা বের করে নিয়ে আসলাম একটি সুন্দর জায়গা দেখানোর জন্য। তা আপনাদেরকে জায়গাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু সাথেই থাকবেন, পাশে হেল্প করবেন সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।